সূর্য উজ্জ্বল আলো ছড়িয়ে জঙ্গলে গোলাপি জলপরী লালিমা নদীর ধারে উড়ছিল। হঠাৎ সে দেখতে পেল সবুজ পোশাকের ডাইনি নীলিমা এক পাথরের উপর বসে চিন্তায় ভুগছে। লালিমা নীলিমাকে বলল, তুমি কি এখানে একা? কি হয়েছে? নীলিমা লালিমাকে বলল, আমি একটি বিশেষ ফুলকে বাঁচাতে চাইছিলাম, কিন্তু আমার জাদু ঠিকমতো কাজ করছে না। এখন ফুলটি মারা যেতে পারে। লালিমা তার উজ্জ্বল আলো দিয়ে ফুলটির দিকে এগিয়ে গেল। ফুলটি হালকা ঝিকমিক করে আবার সজীব হয়ে উঠল। লালিমা, দেখো, শুধু একটু সাহায্যের দরকার ছিল। তুমি একা কিছু করতে গিয়ে হতাশ হওয়ার দরকার নেই। নীলিমা হেসে উঠল। নীলিমা লালিমাকে বলল, তুমি সত্যিই খুব ভালো বন্ধু। তোমার সাহায্য ছাড়া আমি এটি করতে পারতাম না। লালিমা, বন্ধুত্ব মানে একে অপরকে সাহায্য করা। জাদু না থাকলেও আমরা একসাথে সব কিছু করতে পারি। দুজন মিলে জঙ্গলের চারপাশে ঘুরতে লাগলো। তারা ফুলগুলোকে পানি দিল এবং প্রাণীদের যত্ন করতে লাগলো। হঠাৎ দূর থেকে একটি ছোট খরগোশ এলো। খরগোশ, ওহ, তোমরা কি জাদু করে ফুল বাঁচিয়েছো? নীলিমা বলল, হ্যাঁ, কিন্তু লালিমার সাহায্য ছাড়া আমি পারতাম না। সত্যি কথা বলতে বন্ধুত্বই সবচেয়ে বড় জাদু। লালিমা আর নীলিমা একসাথে হাসতে লাগলো। সূর্য ধীরে ধীরে অস্তাচল দিকে চলে যাচ্ছে। জঙ্গলের বাতাসে ফুলের মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ল। লালিমা, চলো প্রতিদিন আমরা একসাথে জঙ্গলের সব ফুল ও প্রাণীদের যত্ন নেব। নীলিমা, চলো, আমাদের বন্ধুত্ব শুধু আজ নয়, সব সময় চলবে। তাদের হাসি জঙ্গলের প্রতিটি কোণে বাজতে লাগলো। সেই দিন থেকে গোলাপি জলপরী আর সবুজ ডাইনির বন্ধুত্ব আরও গভীর হয়ে গেল। গভীর জঙ্গলের নিচে ছিল এক অদ্ভুত নীরবতা। গাছের পাতাগুলি যেন একে অপরকে কিছু ফিসফিস করে বলছিল। সেই জঙ্গলের মাঝখানে রাজকুমার অর্জুন সোনার আপেল খুঁজতে এসেছে।
তার কাঁধে বসে আছে তার বন্ধু রহস্যময় নীল পাখি। নীল পাখি হালকা গলায় বলল, কাকাবাবু, আমি শুনেছি সোনার আপেল পাহারা দেয় এক তিন মাথাওয়ালা জলপরী, কিন্তু তার আগে আমাদের মোকাবিলা করতে হবে এক ভয়ঙ্কর ডাইনির। এরপর অর্জুন গম্ভীর মুখে বলল,
যেই হোক, আমি জলপরী মণিকে তার অভিশাপ থেকে মুক্ত করব। চলো নীল পাখি, পথ দেখাও।
তারা যখন জঙ্গলের গভীরে প্রবেশ করলো তখন এক হালকা ধোঁয়া চারপাশে ছড়িয়ে পড়ল। হঠাৎ কোথা থেকে এক কণ্ঠস্বর শোনা গেল,
কে সাহস করে আমার রাজ্যে ঢুকেছে?
আর তাদের সামনে উপস্থিত হলো এক ভয়ঙ্কর সবুজ চর্মা ডাইনি। তার হাতে উজ্জ্বল জ্বলজ্বল করছে এক সোনালি আলোয় ভরা আপেল, চোখে লাল জ্যোতি, মুখে শয়তানি হাসি। ডাইনি গর্জে উঠল,
এই আপেল যার হাতে যাবে তারই হবে জাদুর রাজ্য, কিন্তু একে পেতে হলে তোমাদের প্রাণ দিতে হবে।
তারপর নীল পাখি পাখা মেলে ডাইনির চারপাশে উড়তে লাগলো। আর নীল পাখি বলল,
কাকাবাবু, আমি ওর চোখে ধুলো দেব, আপনি আপেলটা ধরুন।
বলে সে ঝাঁপিয়ে পড়ল। তারপর ডাইনি ক্রোধে তার লাঠি ঘুরিয়ে এক আগুনের গোলা ছুঁড়ে মারল। আগুন প্রায় অর্জুনের গা ছুঁয়ে গেল, তবুও রাজকুমার সাহস হারালো না। নীলপাখি তখন গাছের ঢাল ভেঙে ডাইনির মুখে ফেলল। ডাইনি অন্ধকারে হারিয়ে গেল, কিন্তু তার হেসে ওঠার শব্দ গাছের ফাঁক দিয়ে ছড়িয়ে পড়ল।
তোমরা ভেবেছো সাত দিন, এখনো জলপরীর অভিশাপ বাকি।
সে অদৃশ্য হয়ে গেল ধোঁয়ার মধ্যে। অর্জুন ও নীলপাখি নদীর ধারে পৌঁছল। জল ছিল নীল আলোয় ঝলমল করছে। হঠাৎই জলের নিচ থেকে ভেসে উঠল তিনটি মুখ, তিন মাথাওয়ালা এক সুন্দরী ভয়ঙ্কর জলপরী। প্রথম মাথা কোমল গলায় বলল,
আমার নাম লালিমা।
দ্বিতীয় মাথা কঠিন গলায় বলল,
আমি নীলিমা।
তৃতীয় মাথা গর্জে উঠল,
আমি অনন্যা।
কে সাহস করেছে আমার রাজ্যে ঢুকতে?
অর্জুন নম্রভাবে বলল,
আমি রাজকুমার অর্জুন, আমি এসেছি তোমাদের অভিশাপ মুক্ত করতে।
নীলিমা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
তুমি মানুষ আমাদের মুক্তি দিতে পারবে? আমরা এক ডাইনির জাদুতে বন্দি।
নীল পাখি তখন ফিসফিস করে বলল,
কাকাবাবু, ওই তো ডাইনিটাই তো আমাদের পথে বাধা দিয়েছিল, ওই তো এদের ওপর অভিশাপ দিয়েছে।
তারপর অর্জুন বলল, তোমাদের মুক্ত করতে হলে সেই ডাইনির সোনার আপেল ভেঙে দিতে হবে। জলপরীরা একে অপরের দিকে তাকালো। লালিমা ধীরে ধীরে বলল, কিন্তু সেই আপেল পাহারা দেয় অগ্নিদেব পাথরের গুহায়, কেউ এখান থেকে জীবিত ফিরতে পারেনি। অর্জুন দৃঢ়কণ্ঠে বলল, আমি যাব, আমার সঙ্গে আছে নীল পাখি। অগ্নিদেবের গুহা। রাতের অন্ধকারে তারা গুহার কাছে পৌঁছালো। পাথরের দেয়াল থেকে আগুন ঝরে পড়ছে, ভিতর থেকে গর্জন শোনা যাচ্ছে। হঠাৎ ডাইনি আবার হাজির। তোমরা ভাবছো আমি তোমাদের থামাবো না? সে চিৎকার করলো। তার হাতে সেই সোনার আপেল এখন আরো উজ্জ্বলভাবে জ্বলছে। নীল পাখি বলে উঠল,
এই সুযোগ কাকাবাবু, ওর হাত থেকে আপেল ছিনিয়ে নিন।
অর্জুন লাফিয়ে পড়ল সামনে তলোয়ার চালিয়ে। ডাইনির হাত থেকে আপেল পড়ে গেল মাটিতে। মুহূর্তেই আলো ঝলমল করে উঠল, আর এক প্রচণ্ড আওয়াজে ডাইনি আগুনের মধ্যে মিলিয়ে গেল। সোনার আপেল ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, আর সেই সঙ্গে নদীর জলে জেগে উঠল মুক্তির আলো। তারা একসঙ্গে বলে উঠল,
তুমি আমাদের অভিশাপ ভেঙেছ রাজকুমার অর্জুন। এই রাজ্যের জল এখনো পবিত্র। তোমার নাম চিরকাল মনে থাকবে।
নীল পাখি উড়ে এসে অর্জুনের কাঁধে বসলো।
আমি বলেছিলাম কাকাবাবু, এটা একটা ফাঁদ ছিল, কিন্তু আপনি জিতেছেন।
অর্জুন হেসে বলল, না নীল পাখি, জিতেছি আমরা দুজনেই। দূরে সূর্যের আলো পড়ছে, নদীর জল ঝলমল করছে, আর জঙ্গলের প্রতিধ্বনি হচ্ছে নীল পাখির সুরেল ডাক। তিন মাথাওয়ালা জলপরী আবার মানুষ রূপে ফিরে এলো।
একদিন রাতের বন চাঁদের আলো পুকুরে পড়ছে, কুয়াশা ভেসে বেড়াচ্ছে, বাতাসে অদ্ভুত গর্জন, যেন কারো কণ্ঠ ভেসে আসছে জলের তলা থেকে। কালিকা, হরিতা, নীলমা বাঁশের বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে। কালিকা বলে, আজ রাতে কিছু ঘটবে। পুকুরের আলো জ্বলে উঠছে তিনটি ভিন্ন রঙের। হরিতা বিস্ময়ে বলে, এই আলো তো জীবন্ত। পুকুরের জল ঘূর্ণির মতো ঘুরছে। জলের ভেতর থেকে ধীরে ধীরে তিন মাথাওয়ালা জলপরী উঠছে, জল ঝরছে তার শরীর থেকে। চারিদিকে নীল আলো ছড়িয়ে পড়ছে। তিন ডাইনি স্তম্ভিত হয়ে তাকিয়ে আছে। জলপরীর এক মাথা বলে, আমার নাম তিলহরি। আকাশে তখন বজ্রপাত শুরু হয়। ভোরের আলো, পুকুরের ধারে তিন ডাইনি দাঁড়িয়ে। জলপরী পাথরের উপর বসে আছে, চোখে গভীর দুঃখ। রূপালী মাথা বলে, আমাদের রাজ্য হারিয়েছি। নীলিমা কাছে আসে, কে নিল তোমার রাজ্য? বেগুনি মাথা বলে, অন্ধকার দেবী আমার শক্তি চুরি করেছে। কালিকা চুপচাপ শোনে, চোখে রহস্যময় আগ্রহ। জল ধীরে ধীরে ঘোলা হয়ে যাচ্ছে। হরিতা বলে, আমরা তোমাকে সাহায্য করব। তিলহরির তিন মাথা একসাথে কৃতজ্ঞ দৃষ্টি দেয়। বনের পাখি উড়ে যাচ্ছে দূরে। কালিকা ধীরে বলে, কিন্তু বিনিময়ে তোমার শক্তি চাই। জলপরীর চোখে সংজ্ঞা। রাতের বাঁশের ঘর, তিন ডাইনি ও জলপরী একসাথে। মাটিতে আঁকা আছে জাদুচক্র। তিলহরি মাঝখানে দাঁড়িয়ে, তিন মাথা তিন দিকে তাকাচ্ছে। কালিকা জাদু মন্ত্র পাঠ করছে, হরিতা গাছের শিকড় দিয়ে বৃত্ত শক্ত করছে, নীলমা জলের আয়না তৈরি করছে। জলপরীর মাথাগুলি একে অপরের সাথে ঝগড়া শুরু করে। কালিকা হেসে বলে, ভিতরের দ্বন্দ্বই তোমার দুর্বলতা। জল হঠাৎ ঘূর্ণি হয়ে ওঠে। চুক্তি সম্পূর্ণ। ডাইনিদের হাতে জলপরীর শক্তি। তিলহরি দুর্বল হয়ে মাটিতে পড়ে যায়।
আর তিন ডাইনি একসাথে হাসতে শুরু করে দেয়। তারপর রাতের পুকুরে হঠাৎ নীল আগুন জ্বলে ওঠে। তিলহরির তিন মাথা জেগে ওঠে একসাথে। বেগুনি মাথা বলে, ওরা আমাদের প্রতারণা করেছে। জল থেকে বিশাল ঢেউ উঠে আসে বাঁশের বাড়ির দিকে। সেই ঢেউ ছুটে আসে। তিন ডাইনি মন্ত্রপাঠ শুরু করে। কালিকার আগুনের বল, নীলিমার বরফের তীর, হরিতার লতা একসাথে আক্রমণ। তিলহরির তিন মাথা তিন রঙের জাদু ছোড়ে। বল আলোকিত হয়ে যায় যুদ্ধের আলোয়। বাঁশের ঘর ভেঙে পড়েছে। কালিকা চিৎকার করে, অসম্ভব! সবকিছু জলমগ্ন তখন হয়ে যায়। এরপর বনের পুনর্জন্ম। ভোরের আলোয় বনের মধ্যে শান্তি। তিলহরি পুকুরের ধারে বসে আছে শান্ত মুখে, তার চোখে করুণা। হরিতা ধীরে ধীরে জেগে ওঠে ধ্বংস থেকে। নতুন ফুল ফুটেছে, বনের গাছপালা নবজীবন পাচ্ছে। নীলিমা ও হরিতা কাঁদছে অনুতাপে। তিলহরি তাদের ক্ষমা করে মাথা নোয়ায়। বন আবার স্তূপ থাকে। নীলিমা আহত অবস্থায় জলের ধারে আসে। কালিকা কোথাও নেই, শুধু ছাই। জলপরি বলে, যুদ্ধ নয়, ভারসাম্যই শান্তি। পুকুরের জল আবার জীবন্ত হয়ে ওঠে। তারপর রাতের নরম আলো, পুকুর শান্ত। তিলহরি জলের উপর ভাসছে শান্ত হাসি মুখে। আকাশে দেবীর মুখ ফুটে উঠেছে আশীর্বাদের মতো। হরিতা ও নীলমা মাথা নোয়ায়। জল থেকে তিনটি আলোক বল উঠছে। তিলহরির দেহ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে আলোয়। আলো মিশে যাচ্ছে আকাশে। বনের মধ্যে জোনাকি উড়ছে। পুকুরের জল নিস্তব্ধ। বাঁশের বাড়ির ধ্বংসাবশেষ ফুল ঢেকে গেছে। পাখিরা উড়ে যাচ্ছে আকাশে। সূর্যোদয়। দূর থেকে কণ্ঠ ভেসে আসে, প্রকৃতির শত শক্তি।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা।